অপেক্ষাকৃত ভালো মানুষকে ক্ষমতা দান করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সিমটম যা দেখছি, আমিরে জামাত শফিকুর রহমানের ভাষণে যে মানবিকতা, যে বিশ্ব মানবতার অংশ ফুটে উঠে, তাদের মুখে সেই আভাস নাই।
ঠিক ঠিক।
আরেকটা জিনিস দেখবেন, যারা সরল সোজা মানুষ নির্বাচনের সময় যারা পাশ করে তাদের মুখে সেই জিনিসটা ফুটে ওঠে।
ঠিক।
গাজীপুর চার আসনের নেতা, তার মুখে সারল্যতা ফুটে উঠেছে।
ঠিক।
এই তিনজনের মধ্যে চেয়ে দেখবেন আমাদের এহসানুল হক ভাইয়ের চেহারায় সারলতা ফুটে উঠেছে। আমরা আশাবাদী আমাদের শক্তি দিয়ে কোনো কাজ হবে না, তবে আমরা সমস্ত শক্তি প্রয়োগ করেছি, আমাদের সাধ্য মতো প্রয়োগ করেছি। সেই জিনিসটাকে লক্ষ্য করে আল্লাহ পাকের কাছে আমরা বলবো, বদরের যুদ্ধে যেভাবে তুমি আল্লাহ আমাদেরকে সাহায্য করেছিলে, ঠিক এইভাবে এই আসনটা তুমিও সাহায্য করো। আমি দেখেছি যে তো ভোটার যারা যারা ভোটকে কেন্দ্রীভূত করে তারা একই কথা বলে, আমি যদি ওই দিকে দেই তাহলে আমাকে ছিনতাই করবে, কিন্তু আপনারা ভোট পাবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ আমি রাখছি, এই জন্য আপনাদেরকে কথাটা বলতে পারছি। এখন আমি দ্বিতীয় কথাটা বলবো, আমাদের দায়িত্ব কি? সকাল সাতটায় শেষ হয়ে যাবে না? আমাদের দায়িত্ব হলো কানে কানে যারা ভোটার তাদেরকে বলে দেওয়া, এক নম্বর।
বলে দাও।
দুই নম্বর হবো আমরা সর্বদা জিকির করব দুইটা জিনিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথাটা বলবো। আরেকটা বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রথমটা আল্লাহ শক্তি ছাড়া কোনো উপায় নাই।
না।
আর দুই নম্বর হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আশা করা যায় আমরা বিজয় নিয়ে আমরা সরকার গঠন করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা দোয়া করব আমাদের অন্তরগুলো সব পবিত্র করে দিন, মানুষের খেদমত করার তৌফিক দান করুন,
আমিন। আমিন।
আমিন।
যাদের ভিতরে বক্রতা থাকে তাদেরকে তওবা করার সুযোগ দিন। আমি এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।